আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আপনাদের সাথে আলাপ করব যে আসলে আমি অনেক দিন পর্যন্ত ভিডিও খুব একটা নিয়মিত দিতে পারি না, তারপরে চেষ্টা করি দেখো দুই একটা ভিডিও দিতে। তো আজকের আলোচনা হয়েছে, আমি নতুন একটা চালান অর্ডার দিছি, অষ্টম চালান। এর আগে সপ্তম চালান আমরা সাত নম্বর চালান আনছি, আরও প্রায় চার পাঁচ মাস হয়তো বা ছয় মাস হয় নাই। আর এখন একটা অষ্টম চালান। এখন বলতে পারেন ভাই এত দেরি করে আনছেন কেন? আসলে আমি অন্য ব্যবসার দিকে মনোযোগ হয়ে কারণে আপনার দেখা জিনসেংটা অতটা আমি নজর দিতে পারি না। তারপর আমি যতটুকু পারছি চেষ্টা করছি। তবে এখন থেকে ইনশাল্লাহ কোরবানি শেষ হয়েছে, আমার ব্যবসা ব্যাপকভাবে আপনারা পাবেন এবং সবসময় অ্যাক্টিভ। সকাল দশটা থেকে বা সাড়ে নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত বা সাড়ে আটটা পর্যন্ত আপনারা ফোনে পাবেন। হয়তোবা তাৎক্ষণিক না পাইলে আমি কিন্তু ঠিকই আপনাদের ব্যাক করবো। এবং মেসেঞ্জারে কেউ যদি ফেসবুক পেজে যদি নক করেন অবশ্যই আমাকে পাবেন। তো আমার ব্যবসাটা এই কোরবানি থেকে খুব রানিং হইতেছে, অষ্টম চালান খুব শীঘ্রই আসতেছে। তবে যারা যাদের কাছে আমি মালামাল আনিয়ে দেওয়ার ওয়াদা করছি ইনশাআল্লাহ আপনারা খুব শীঘ্রই পাবেন। আশা করি খুব একটা দেরি লাগবে না, বিশ থেকে পঁচিশ দিনের ভিতর আপনার নতুন চালান ঢুকবে। এবং আমি খুব শীঘ্রই মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং থাইল্যান্ডে একটা ট্যুর দিতেছি। যারা সিঙ্গাপুরে আছেন তারা আমার সাথে যোগাযোগ করেন, এবং মালয়েশিয়া যদি আগে বাগে টাকা দেন তাহলে তার জন্য মাল নেবো। দেখা গেছে আমি মাল নিয়ে গেলাম কিন্তু কেউ টাকা দিলেন না, অথবা আপনি যোগাযোগ করলেন না, কিন্তু আমার ওই মালটা তো আবার ফেরত আনতে হবে। আর দুই থেকে তিন মাসের ভিতরে ওমরায় দিতেছে সৌদি আরব। সৌদি আরবে যারা মালামাল নেবে তাদের কাছে আমি একটা ভিডিও দেবো, তারা ওই সময় যোগাযোগ করেন। যারা টাকা দেবেন ভাই আমার বিশ্বাস করে, কারণ আমি উপরে আল্লাহ সাক্ষী, কারোর সাথে কোনো প্রতারণামূলক কোনো ব্যবসা করি না, কোনোদিন করবো না। আমি অনেক লোকের কাছে টাকা পাবো কিন্তু আমার কাছে কেউ পাবে না। আমার এই স্ক্রিনে নাম্বারে যদি কেউ টাকা দিয়ে থাকেন অন্ততপক্ষে মালামাল না দিতে পারে যে ভাই আপনার টাকাটা ফেরত নেন, আমার আমার কাছে মাল নাই। দেখা গেছে আমি দীর্ঘ প্রায় তিন চার মাস পর্যন্ত আপনার মালামাল একটু কম দিতে পারতেছি, যেমন মাকা পাউডার, একশো গ্রাম পাউডার, অন্যান্য টুকটাকি। কিন্তু আমি কিন্তু সবার কাছে বলে দিয়েছি যে ভাই আমার কাছে স্টক নাই, কোরবানি ঈদের পর ছাড়া পাবেন না। কিন্তু আমি কখনোই কোনো অন্য লোকের কাছ থেকে আমি মালামাল আইনে বিক্রি করি না। আমি যেটা পারছি সাউথ কোরিয়া থেকে মাল আইনা নিজে বিক্রি করছি, ঠিক ওইটাই, এর বাহিরে কিছু না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আমার যারা এই ভিডিও এখন থেকে যারা নিয়মিত দেখছেন বা আগেও দেখছেন, আগামীতে দেখবেন সবাই, ইনশাআল্লাহ আমি <clears throat> জিনসিংয়ের ভিডিও আর নিয়মিত দেবে। এবং জিনসিং আপনার যে কোনো আইটেম, নতুন নতুন আইটেম আসতেছে, আপনারা সবসময় অ্যাক্টিভ পাবেন। এরপরে আর ভুল হবে না, যা ভুল করছে ভাই এখন যতটুকু সম্ভব চেষ্টা করবো আপনাদের সেবার জন্য। আর আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে আপনার ক্যাশ অ্যান্ড ডেলিভারি আপনারা নিতে পারবেন।
এটা দৃঢ় বিশ্বাস রাখেন যে ভাই আমি কারো গালাগালি শোনার বা কারো অভিশাপ নেওয়ার কাজ ইনশাল্লাহ করবো না। আখেরাত একটু বিশ্বাস করি, আল্লাহ যদি আমার বাঁচাই রাখে, যদি আপনার আমি জীবিত থাকা অবস্থায় কারো টাকা নিয়ে থাকি, অবশ্যই আপনারা টাকা ফেরত না হয় মাল দুইটা একটা পাবেন, মারা গেলে দাবি ছেড়ে দিন, এটা উপর আল্লাহ দেখবে। যাই হোক, অষ্টম চালান খুব শীঘ্রই বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে আসতেছে, তো সবাই অপেক্ষা করুন। যেহেতু অপেক্ষা করছেন বিশ থেকে পঁচিশ দিন অপেক্ষা করুন। কোলাজেন, মাকা এবং আপনাদের কাছে জিনসেং একশো গ্রাম পাউডার এবং এক্সট্রাক্ট এবং আপনার জিনসেং পাউডার রুট, বিভিন্ন পদের ক্যাপসুল, অনেকগুলো নাম আছে, এগুলো আপনারা নিয়মিত ইনশাল্লাহ পাবেন। আশা করি এখন আপনার চালান এক মাস থেকে দুই মাসের ভিতরে একটা প্রত্যেক চালান আসতে থাকবে। তো যাই হোক, সবাই অ্যাক্টিভ থাকুন এবং আমার এই যে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারের বাইরে কেউ কোনো যোগাযোগ করবেন না এবং কোনো টাকার লেনদেন করবেন না। যদি লেনদেন করেন সম্পূর্ণ যার যার দায়ভার। আমি বারবার বলি, বর্তমানে দুই নম্বরের যুগ। আমি যতটুকু পারবো সৎভাবে থাকার চেষ্টা করবো, কিন্তু কারো টাকা মারি নিয়ে আমি কবরে যাওয়ার লোক না। ইনশাআল্লাহ কোনোদিন প্রতারিত হবেন না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।